সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সাথে মিলবে কোন সত্ত্বে। বিশ্ববর্ণ চিত্রশিল্পীর বাড়ি নড়াইল, অতএব আমরা সবাই ভালো আর্টিস্ট। নড়াইল জেলা উর্বর ভূমি। আমরা আসছি ঘুরতে ঘুরতে আগদিয়া গ্রামে, ওয়াজপাড়া গায়ে, একদম ভিতরে। নড়াইল থেকে এটা প্রায় 8 থেকে 9 কিলোমিটার ভিতরে, কাদামুক্ত রাস্তা, খুব কষ্ট করে আমরা আসছি। এখানেও প্রতিভার জন্ম এস এম সুলতানের শিষ্য। আপনার নামটা একটু বলবেন বাবু?
আমার পুরো নাম ধর্মদাস মল্লিক, কিন্তু শিল্পের জগতে আমাকে ডিডি মল্লিক নামে সবাই চেনে।
ও, আপনি কোথায় পড়াশোনা করেছেন?
আমি প্রথমে এস এম সুলতানের শিশু স্বর্গে শিখি 7 বছর, তারপর খুলনা চারুকলাতে প্রি ডিগ্রি করি, প্রায় 5 বছর সেখানে পড়ি।
জি।
তারপর চিটাগং চারুকলা ইনস্টিটিউটে পড়ি, সেখানে থার্ড ইয়ার।
হুম।
এরপর আসি নারায়ণগঞ্জ চারুকলা ইনস্টিটিউট থেকে বিএফএ করি। তারপর ইউডাতে অবস্থিত ধানমন্ডিতে ইউডা, ওখানে আমি ড্রয়িং অ্যান্ড পেন্টিং থেকে মাস্টার্স করি।
হুম। আচ্ছা, আমরা এসে দেখলাম যে অনেক ছেলেমেয়ে আপনার এখানে পড়াশোনা, ছবি আঁকা শিখছে। পাশে দেখলাম ফলের বাগান, সেই ফলগুলো আসলে অর্গানিকভাবে চাষাবাদ, কৃত্রিম বা কীটনাশক মুক্ত চাষাবাদ। পাশে দেখলাম সবজির বাগান। এই সবজি, এই ফল সবই কি এদের জন্য?
হ্যাঁ, আমাদের বাগানের ফল কোনোটা বিক্রি হয় না।
জি।
এইটা আমার গুরু এস এম সুলতানের সেই শিশু স্বর্গে আমরা যেভাবে শিখেছি, আপনি জানেন যে ধোপাখোলায় একটা বাগান ছিল যেখানে এখন আর্ট কলেজ হয়েছে।
জি।
ওই বাগানের কোনো ফলমূল বিক্রি হতো না, সব আমাদের জন্যই তৈরি হতো।
হুম।
সেটা অনেক বড় বাগান ছিল, কিন্তু আমার যেটুকু সামর্থ্যে কুলায় আমাদের বাগান 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার আছে।
হুম।
কোনোটা আমরা ফল বাগান করেছি, কোথাও আমরা সবজি করি। আমাদের আরও শুভাকাঙ্ক্ষীরা আমাদের জমি ক্রয় করে দিয়ে গেছেন প্রায় 35-40 লক্ষ টাকার।
হুম।
সেখানে আমরা দেশীয় মাছ চাষ করতেছি, যেটা ফিড ছাড়া। আমাদের মাছকে আমরা শামুক, গুলি, সরিষার খোল, টমেটো এগুলো খাইয়ে থাকি। এবং আমাদের বাগানে যে সমস্ত গাছ আপনি দেখছেন সবই অর্গানিকভাবেই কিন্তু উৎপন্ন করা হচ্ছে।
জি। হুম। হুম।
আর এই অর্গানিকভাবে উৎপাদন করার বিষয়টা আমার মাথায় আসে কলকাতায় শান্তিনিকেতনে আমি একটা আর্ট ক্যাম্পে গিয়েছিলাম, সেইখান থেকেই তারা আমাদেরকে অর্গানিক খাবার সার্ভ করেছিলেন।
হুম।
তো সেইভাবেই আমার এই কার্যক্রম শুরু।
আচ্ছা, আপনি যে এই যে বাচ্চাদের, আপনার কতগুলো বাচ্চা আছে এখানে?
আমাদের এখানে 40 জনের মতো আছে, 40।
আর আপনার কয়টা স্কুল এরকম চালাচ্ছেন আপনি?
এটা 3টা চলছে এরকম।
তিনটা, তাই তো?
সেগুলো বিভিন্ন নামে, যেমন একটা হচ্ছে চারু প্রাঙ্গণ, আর একটা হচ্ছে নড়াইলে অবস্থিত এস এম সুলতান চারু ও কারুকলা ফাউন্ডেশন।
হ্যাঁ। হুম। হুম।
কিন্তু সবই এই আদলেই ক্লাস নেওয়া হয়। যদিও শহরে এই সুযোগ দেওয়া সম্ভব নয়, কারণ এরা শুক্রবার এখানে ছবি আঁকছে, শনিবারে আবার এরা বাগানে কাজ করছে। আমরা 10টা থেকে 12টা এই 2 ঘন্টা ওদের রোদের মধ্যে কাজ করার অভ্যাস করাচ্ছি।
ওকে, ধন্যবাদ। আসলে আপনারা জেনে থাকবেন আমরা কৃষির উপরে কাজ করি। কোনো কৃষকের সন্তান ভালো কিছু করলে আমরা সেখানে ছুটে যাই। বাবু কিন্তু কৃষকের সন্তান এবং এনার কৃষি প্রকল্পগুলো দেখলাম ব্যতিক্রমী, যেখানে কীটনাশক দিয়ে বিষমুক্ত বিষযুক্ত খাবার খেয়ে প্রায় পুরো জাতি আমরা নাভিশ্বাস উঠেছে সারা বাংলাদেশব্যাপী। সেখানে উনি ফল বাগান দেখলাম, সবজি বাগান দেখলাম, সবই কীটনাশক মুক্ত এবং সবই অর্গানিক, নিজস্ব তৈরি সার, নিজস্ব তৈরি বিষ সবই প্রয়োগ করছে, যেটা মানবদের জন্য ক্ষতিকর না। খুবই ভালো লাগলো। আসলে বাবু, আপনি তো খুব সুন্দর একটা প্রকল্প আমি দেখলাম নেছেন, তা আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? আপনি এলাকার লোককে সচেতন করে এই চাষাবাদ আরও উদ্বুদ্ধ করতে পারেন কিনা?
হ্যাঁ, আমাদের কাজই সেটা। কোনো সৃষ্টিশীল মানুষ তার নিজের জন্যই কিছুই করে না, যিনি কবিতা লেখেন অন্যের জন্যই করেন। এবং আমার যত কাজ দেখছেন এই সবই কিন্তু আর্ট মেটেরিয়ালস আমার তৈরি করে কাজ করা। এবং আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে এই শিশু কিশোররা যেন নান্দনিক জ্ঞানে সমৃদ্ধ হতে পারে, নিজেকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। আমি এস এম সুলতানের থেকে যেটুকু শিখেছি আমি যেন ওদের মধ্যে দিয়ে যেতে পারি। আমি তো সারা জীবন থাকবো না, ওরা যেন আবার এই আলোটা ছড়িয়ে দিতে পারে, এটা আমার প্রত্যাশা।
ওকে, আমরা দেখবো, আমরা তো অনেক জায়গায় কাজ করি, কিন্তু আপনার ড্রেস কোড, আপনার ফ্যাশনাবেল সবই অন্যের থেকে আলাদা। আসলে আমরা দেখলাম যে আমরা গ্রামগঞ্জে কৃষকদের গামছা ব্যবহার করে, আমার মনে হচ্ছে যে গামছারই জামা আপনি পরে আছেন, যদি আমার এটা বলা ঠিক না, আপনি একটু এই সম্বন্ধে কিছু বলুন তো।
এটা আসলে সবাই তো ফতুয়া পরে এবং বুটিকে আপনারা যত দামি দামি ড্রেস দেখেন সবই কিন্তু শিল্পীরা তৈরি করে।
জি।
অনেকেই মনে করে ছবি আঁকলে বোধহয় শিল্পী হতে হবে, কিন্তু আসলে তা না।
হুম হুম।
আপনি বাড়িতে যে পর্দাটা ব্যবহার করেন, ডিজাইনের যে সোফা সেটটা, সবই শিল্পীরা কাজ করে।
জি।
তো আমরা এটা আমি করেছি, এটার নাম দিয়েছি গাতুয়া, যেহেতু গামছা দিয়ে কাজ করা। এবং আমি হাটের থেকে, আমাদের হাট দিয়ে হাটের থেকে এটা ক্রয় করি।
হ্যাঁ।
একজন বৃদ্ধ চাচা আছে, তার থেকে কিনে আমি সুইং মেশিনে যাই, যিনি দর্জি তার কাছে যেয়ে বলি যে এখানে এই ডিজাইনটা হবে, যে এখানে একটা ছোটো পকেট আছে আমার গোলমরিচ এলাচ রাখার জন্য, হ্যাঁ।
হুম। হ্যাঁ,
এবং এই যে এই লালটার সাথে এটার একটা সম্পর্ক আছে, এই রংটা একটু এখানে নিতে হবে।
এটা ফ্যাশনাবেল আর কি।
হ্যাঁ, আমার কালী পুজো উপলক্ষে আরেকটা কাটানোর কাজ চলছে।
হ্যাঁ
এভাবে আমার চলতে থাকে। কিন্তু উপহারের অনেক কিছু পাই, ব্র্যান্ডের শার্ট টার্ট অনেক শুভাকাঙ্ক্ষীরা দেয়, কিন্তু সেটা আমি কমফোর্ট ফিল করি না।
হ্যাঁ। হুম। আসলে আমি দেখলাম যে আমরা তো বিভিন্ন কৃষির উপর কাজ করি, আপনি একজন বড় মাপের আর্টিস্ট হয়েও আপনি দেশ, সমাজ এবং কৃষকের জন্য ভাবেন। আপনি চান যে জাতিটা বিষমুক্ত খাবার খাক, কীটনাশক মুক্ত খাবার খাক। সেই আপনাদের থিমটা আমার মনে হচ্ছে এই থিমটা আপনি এই জেনারেশনের ভিতরে ঢোকা দিচ্ছেন, যেটা করে দেশটা উপকৃত হবে, জাতি উপকৃত হবে, কৃষি উপকৃত হবে। আসলে এরকম ভাবনাটা আমাদের সবার মনে আসা উচিত। তা আপনার যে কৃষিকে নিয়ে একটু কিছু বলেন তো, বিষমুক্ত খাবার আমরা খাবো না, দীর্ঘ হব, এই সম্বন্ধে আপনার একটা মতামত যদি দিতেন আমাদের একদম স্বল্প পরিসরে।
আমার শৈশব যেহেতু এখানে কেটেছে, গাছপালা মাটি এর প্রতি একটা ভালোবাসা সেই সময় থেকেই, শৈশবটা সমৃদ্ধ আমি সেই কারণে বলি। আর তারপর নগর জীবনে যে আমি যে প্রায় 28 বছর থেকেছি, একটা কারাগারে থাকার মতো মনে হতো।
হুম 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 হুম
সেখানে আমি একটু মাটি পাই না গাছ লাগানোর।
হুম
সেখান থেকে বেরিয়ে এসে যখন এত মাটি আমার এত জায়গা মনে হয়, তখন মনে হয় আমি ভরে ফেলি। এবং এই যে আমি শহরে থাকলে সবসময় গ্যাস ফর্ম করে, ভেজাল খাবার।
হুম হুম
আমি কাঁঠাল, আমি 30 বছর আগে গিয়েছিলাম, কেওড়া ফলের বীজ নিয়ে আসছিলাম, আর্মিরা আমাকে নিয়ে গেছিল, সেই গাছও কিন্তু আমি বানিয়েছি। অর্থাৎ 30 বছর আগে থেকে কিন্তু
গ্রামগঞ্জে কাজ করলে যেটা হয়, আপনি তো দেখতেছি আসলে একটা উন্নত মানসিকতা ধারণ করে এই শিশুদের মধ্যে আপনার থিমটা ঢুকিয়ে দিচ্ছেন। এই যে আপনি এদের নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন ওয়ার্কশপমূলক কাজ করছেন, হাতে কলমে শেখাচ্ছেন, এ নিয়ে কিন্তু গ্রামে বিরূপ প্রতিক্রিয়া আসছে, আমরা শুনছি, সেটা আপনি সুন্দরভাবে ফেস করতেছেন। আমরা আশা করব যে আসলে এলাকার লোক তাদের সহযোগিতা করুক। ডিডি মল্লিক উন্নত একটা বাংলাদেশের স্বপ্ন দেখেন, স্বাবলম্বী একটা শিশুর স্বপ্ন দেখেন। একটা শিশু নান্দনিকতা হতে গেলে তাকে আর্ট শিখতে হবে, তাকে সব কিছু জানতে হবে, সেই স্বপ্নটা ডিডি মল্লিক দেখেন। তা আসলে আমি এক ক্ষুদ্র মানুষ, কৃষি নিয়ে কাজ করি, আমার খুবই ভালো লাগলো। আমি চাইবো যে অত্র এলাকার লোকজন এই নড়াইল সদরের আগদের আশেপাশে বা নড়াইল সবাই যেন এই ডিডি মল্লিককে সহযোগিতা করে এবং তার যে থিমটা যেন সমাজে আমরা ছড়িয়ে দিতে পারি, এই আশাবাদ ব্যক্ত আমি রেজাউল হক, স্টুডেন্ট লাইব্রেরী, নড়াইল। ধন্যবাদ, ভালো থাকবেন বাবু।